বলুন তো মালদার মানুষ, আপনারা আমাকে পরপর দুটো সিটে কংগ্রেস এমপিরা জিতেছে, বারবার জিতেছে, আপনাদের জন্য কি করেছে? আর বরকতদার মৃত্যুর পর থেকে তার পরিবারের লোকেরা ইলেকশনে দাঁড়ানো আমার আপত্তি নেই, তৃণমূল কংগ্রেসও লড়বে, ওরা সিপিএম এর সাথে লড়বে বিজেপির হাত শক্তিশালী করবার জন্য। আমরা বিজেপিকে টাইট দিতে গেলে পলিটিক্যাল ফাইট আমরাই করতে পারবো, অন্য কেউ করতে পারবে না। আমাকে সিপিএম অনেক মেরেছে, মাথা থেকে পা পর্যন্ত ফাটিয়ে দিয়েছে, তা সত্ত্বেও মনে রাখবেন আপনাদের আশীর্বাদে দোয়ায় আমি বেঁচে আছি। সেই সিপিএমকে আমি কোনোদিন ক্ষমা করব না। আর সিপিএম এর সাথে যারা ঘর করে, ওরা বিজেপির সাথে ঘর করে, আমি ওদের ক্ষমা করি না। ওরা বিজেপির, মনে রাখবেন, আমরা পঞ্চায়েত ইলেকশনে দেখেছি, আমি কংগ্রেসকে বললাম তোমাদের একটাও এমএলএ নেই, দুটো এমপি সিট মালদা একটা, মালদায় দুটো আমি তোমাদের দিচ্ছি, আমরা জিতিয়ে দেবো। বলল না আমার অনেক চাই। আমি বললাম তোমাকে আমি একটাও দেব না, তুমি তো আগে সিপিএম এর সঙ্গ ছাড়ো, তুমি সিপিএম তোমার নেতা। সিপিএম আমাদের কি ওপর কি অত্যাচার করেছে। বাংলায় পথ দেখাবে দেশকে, যারা দেশকে পথ দেখাতে পারে না তারা বড় বড় কথা বলে, তারা মিথ্যে ছলনা নেয়, কুৎসা করে, অপপ্রচার করে। আর যারা পথ দেখাতে পারে তারা কাজ করে দেখায়। আমরা কাজ করি, আমরা কথা কম বলি। আমরা স্কিম তৈরি করে সেন্ট্রাল গভর্নমেন্টকে করেছি, ওরা করছে না। আমি ডিএমদের বলবো এবং ল্যান্ড ডিপার্টমেন্টকে বলবো, যাদের বাড়ি গঙ্গার তলে তলিয়ে যাচ্ছে তাদের আগে থেকে দশ বছরের পরিকল্পনা নিন, কারণ আগামী দশ বছরে প্রভাত এখানে আছে, যাদের বাড়ি তলিয়ে যেতেও পারে, যাদেরটা তলিয়ে গেছে, যাদেরটা তলিয়ে যেতে পারে, তাদের জন্য পরিকল্পনা করুন। দরকার হলে দূরে গভর্নমেন্টের ভেস্টেড ল্যান্ডে পাট্টা দিয়ে দিন এবং বাড়ি তৈরি করে দিন, তারা গরিব মানুষরা বাঁচবে এবং গরিব মানুষদের জন্য এই কাজটা আমাদের করতে হবে।